আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 168 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 927 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 796 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 396 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 397 টাকার মতো করে পেয়ে যাবেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, বিইএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 74 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা 50 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 29 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা, ARY এক্সচেঞ্জে 397 টাকার মতো করে পেয়ে যাবেন।